প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কালকে আমি এই সোলার পাম্পটির ভিডিও দিয়েছিলাম। আপনারা অনেকেই অনেক মন্তব্য করেছেন, কমেন্টস করেছেন যে এই যে এটা লোকেশন কোন জায়গায় বা হয়তো এটা পাওয়া যায় কোন জায়গায়। তো দেখেন একটু করে পানি উঠতেছে, বর্তমান কিন্তু কোনো রোদ নেই, আকাশে কোনো রোদ নেই, মানে একবারে কালো মেঘ, তারপরে কিন্তু পানি কিন্তু উঠতেছে দেখেন একটু করে। তো এই বড় ভাই আমার এই সোলার পাম্পটি বসিয়েছে। ওনার বাসা হচ্ছে ধামইরহাট থানার হত্তিডাঙ্গা থেকে একটু ভিতরে আসতে হবে, জগদল কুচবিহার পার হওয়ার পর সাতানার মোড়ে আসলে ওনাকে পাবেন। ওনার নাম হচ্ছে মোহাম্মদ আফজাল ইসলাম। উনি একজন মসজিদের, আপনি মরজেম না
না,
সভাপতি, আবার উনি মোটামুটি মসজিদের বেশ কিছু দায়িত্বে আছেন। খুব ভালো, উনি ভালো মনের একটা মানুষ ভাই। আচ্ছা ভাই, আপনি এটা কত টাকা দিয়ে করছিলেন এই সোলারটা?
এটা আমি 3,70,000 হয়েছে আমার।
3,76,000 টাকা দিয়ে এটা আপনি মানে প্রজেক্টটা ক্লিয়ার করেন।
আচ্ছা, এখন দাম বেশি ছিল, এখন সূর্যের দাম কমেছে।
তখন দাম বেশি ছিল, এখন কত টাকাতে করা সম্ভব এটা?
এটা করবে গেলে 2,20,000 হলে এখন বর্তমান।
2,20,000 হলে এরকম মানে মোটর তিন হর্সের মোটর চালানো সম্ভব।
3 হর্সের মোটর চালা সম্ভব।
আর যদি 5 হর্সে করা হয়
5,000 করলে 4,10,000।
4,10,000। 4,10,000 টাকা খরচ করলে আপনি মনে করেন একবারে 5 হর্স পাওয়ার মোটর একবারে মানে সেরকমভাবে চলবে, তাই না?
হ্যাঁ, 5,000, হ্যাঁ, সেইভাবে চলবে। এটা মাটি আবাদ হবে 60 থেকে 70 বিঘা, 5 হর্সের মোটরে।
60 থেকে 70 বিঘা 5 হর্সের মোটরে 60 থেকে 70 বিঘা মাটি আবাদ করা যাবে।
হ্যাঁ,
মানে যতক্ষণ সূর্য ততক্ষণ পানি উঠতেই থাকবে।
উঠতে থাকে, মেঘ থাকার কিছু
তো দর্শক বন্ধুরা দেখেন, ওনার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি ঠিকানাটা আপনাদেরকে বললাম, লোকেশন। এটা আপনার হলো ধামইরহাট থানার হতিডাঙ্গা থেকে একটু নিচে চলে আসবেন, সাতানা জগদল বলে এই জায়গাটার নাম।
এই যে মোড়, এই যে মোড়,
এখানে আসে পেজবাড়ি, এখানে আসে পেঁয়াজির মোড়। এখানে আসে যদি আপনারা কেউ বলেন যে আফজাল ভাইয়ের বাসা কোনটা, অবশ্যই ডেকে দিবে। মসজিদের সভাপতি, সোলার পাম্প আছে, তাহলে অবশ্যই অনেকে ডেকে দিবে।
সোলার পাম্প
দেখেন একটু রোদ নাই, তারপর কিন্তু পানি উঠতেছে দেখেন। আসলে আমার প্রথমে প্রজেক্টটাতে আমি যখন আসি একবার ভিডিও দিয়েছিলাম, তখন কিন্তু এরকম মানে প্রজেক্টটা বড় ছিল না বা ক্লিয়ার ছিল না। তারপরে কিন্তু তখন আমি পানি ওটা দেখেছিলাম বেশি কামা একটু। তো এখন একটু লেয়ার ডাবার পরও দেখেন একটু রোদ নাই আকাশে, তারপরে মনে করেন যে পানি উঠতেইছে ভাই সবসময়। এরকম প্রজেক্ট নেওয়া কীরকম একটা সুবিধা দেখেন, যেখানে বিদ্যুৎ নেই, আপনারা অনেকেই পানি নিয়ে চিন্তিত। তো আপনাদেরকে আমি একটু ভিতরে একটু কন্ট্রোল বক্সটা সহ আরেকবার দেখাই। দেখেন পানি কিন্তু উঠতেছে ভাই, আকাশে কোনো রোদ নেই, তারপর পানি উঠতেছে। কয়েকটি মনে করেন যে প্যানেল, আর মোট কটা প্যানেল আছে ভাই?
9টা পেল
9টা প্যানেল আছে না? প্রত্যেকটি কত ওয়াট এলা?
550।
550 ওয়াট একটা করে প্যানেল। এই যে দেখেন, কালকেও দেখে আছি আমি, আজকেও দেখে আছি, দেখাচ্ছি। আজকে 31 পয়েন্ট দেখেন, কালকে আমি দেখাইছিলাম আপনাদেরকে 34 পয়েন্ট কত জানি। হালকা একটু মনে করেন যে রোদ উঠলে তো মনে করেন যে যা হবে হবে, বুঝতেই পারতেছেন। একটা সার্কিট ব্রেকার, একটা কন্ট্রোল বক্স, এই জাস্ট চলতেছে মোটর। খুব ভালো লাগলো। তো আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন এরকম যদি কিছু নিতে চান। খুব ভালো লাগলো আর কি। এখন মনে করেন যে দেখেন উঠতেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন।